নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রীমা সারদা দেবী এক অলৌকিক ব্যক্তিত্ব, লিখেছেন স্বামী গীতানন্দ। আজকে দ্বিতীয় পর্ব। জগতে সৃষ্ট এবং অশিষ্ট দুই রকম লোকই থাকে। শিষ্টের পালনের জন্য অশিষ্টের দমনের দরকার, নইলে শিষ্টের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়ে। মাতৃভাবে সর্বত্রই এই দুই পরস্পর বিরোধী শক্তির প্রকাশ দেখা যায়। চিত্তে কৃপা সমর নিষ্ঠুরতা। শিষ্টজনের জন্য চিত্তে কৃপা আর অশিষ্টজনের জন্য সমর নিষ্ঠুরতা। অশিষ্ট ব্যবহার থেকে কাউকে বিরত করার অর্থই হল তাকে শিষ্ট পথে আনা। ওষুধ তেতো হলেও প্রাণদায়ী। সমর নিষ্ঠুরতাও পরিণামে কল্যাণকারী। শ্রীমাকে আমরা কোমল স্বভাবা পরম স্নেহশীলা রূপেই দেখে থাকি, যেমন সকলে নিজের মাকে দেখে অভ্যস্ত। কিন্তু প্রয়োজনে মা দৃঢ় অনমনীয় মনোভাব ধারণ করতেন। অন্যায়ের বিরুদ্ধে করুণা পাথার জননী কখনো কখনো রুদ্র মূর্তিতে ফেটে পড়েছেন। কৃপা বিতরণী যার স্বভাব, তার মধ্যেও সমর নিষ্ঠুরতার প্রকাশ দেখে মানুষ স্তম্ভিত হয়েছে। একদিন শ্রীমা উদ্বোধনের দোতলার বারান্দায় বসে জপ করছিলেন। সেই সময় সামনের বস্তির একটি লোক ক্রুদ্ধ হয়ে তার স্ত্রীকে বেদম প্রহার করতে থাকে। প্রথমে কিল চড়, পরে এমনভাবে লাথি মারে যে মেয়েটি কোলের ছেলেটিকে নিয়ে উঠানে গড়িয়ে পড়ে। এতেও লোকটি শান্ত না হয়ে আবার তাকে মারতে থাকে। এই নৃশংস ব্যবহার দেখে শ্রীমার জপ করা বন্ধ হয়ে গেল। যার গলার আওয়াজ একতলা থেকেও শোনা যেত না, সেই তিনি চিৎকার করে বলে উঠলেন, বলি ও মিনসে, বউটাকে একেবারে মেরে ফেলবি নাকি? লোকটা তখন রাগে দিকবিদিক জ্ঞান শূন্য। কিন্তু শ্রীমার তেজদীপ্ত মূর্তির প্রতি একবার দৃষ্টি পড়া মাত্রই সম্বিত ফিরে পেল লোকটি। মাথা নিচু করে নির্যাতিতাকে তখনই ছেড়ে দিল। কামার পুকুরে পাগল হরিশের পাগলামি একদিন যখন চরমে উঠেছিল, যখন শ্রীমা ধারে কাছে কাউকে সাহায্যের জন্য দেখতে না পেয়ে নিজেই হরিশের বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে চড় মারতে লাগলেন। সেই চড় খেয়ে হরিশ শুধু যে সেই সময়টুকুর জন্যই সংযত হয়েছিল তা নয়, তার পাগলামি চিরতরে ঘুচে গিয়েছিল। কখনো কখনো মায়ের মধ্যে এমন একটা অপার্থিব গাম্ভীর্য দেখা যেত যে মায়ের অতি নিকটজনের মনেও এক অজানা আতঙ্কের সঞ্চার হতো। উদ্বোধনের কর্মচারী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি অনেক কাজ করেন, সেজন্য প্রায় মায়ের কাছে যেতে হয়। একদিন স্বামী শুদ্ধানন্দ কৌতুক করে চন্দ্রবাবুকে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে সর্বদা গিয়ে প্রসাদ খাও, আমি একটি কথা বলি, তুমি মাকে বলতে পারো? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? স্বামী শুদ্ধানন্দ বললেন, তুমি মাকে বলতে পারো, মা আমি মুক্তি চাই? চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। তিনি উপরে গিয়ে দেখেন শ্রীমা পুজোর আসনে বসেছেন। চন্দ্রবাবু অন্যান্য দিন অতি স্বাভাবিকভাবেই মায়ের ঘরে গিয়ে মায়ের সঙ্গে কথাবার্তা বলেন। আজ কেন যেন অজানা ভয়ে শরীর কাঁপতে লাগলো। একটু পরে শ্রীমা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। মায়ের সেই দৃষ্টি ও প্রশ্নের মুখে চন্দ্রবাবু সব গোলমাল হয়ে গেল। অভ্যাস বশে বলে ফেললেন, প্রসাদ চাই। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। মুক্তির বদলে প্রসাদ নিয়ে কাঁপতে কাঁপতে চন্দ্রবাবু নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় 1 ঘন্টা লেগেছিল। শ্রীমার জীবনের প্রথম পর্বের কথা। কাশীপুরে একদিন ঠাকুর শ্রীমাকে বলেছিলেন, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজের শরীর দেখিয়ে বললেন, এই সব করবে? শ্রীমা উত্তরে বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? ঠাকুর বলেছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। এর বহু বছর আগে শ্রীমা তখন প্রথম দক্ষিণেশ্বরে এসেছেন, বয়সও কম। সেই সময় একদিন ঠাকুর তাকে জিজ্ঞাসা করেছিলেন, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? উত্তরে শ্রীমা বলেছিলেন, না, আমি তোমায় ইষ্টপথে সাহায্য করতে এসেছি। শ্রীমা দক্ষিণেশ্বরে আসার আগেই ঠাকুর তার জীবনের প্রায় সমস্ত সাধনাই পূর্ণ করেছিলেন। একমাত্র ষোড়শী পুজো ছাড়া ঠাকুরের আর কোনো সাধনাতেই শ্রীমার প্রয়োজন হয়নি। সুতরাং ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার অর্থ কী? সাধারণ মানুষের ইষ্টপথ আর ঠাকুরের ইষ্টপথের মধ্যে পার্থক্য ছিল। সাধারণ মানুষের পক্ষে আত্মমুক্তি অথবা ভগবান লাভই ইষ্টপথের চরম পরিসমাপ্তি, কিন্তু ঠাকুরের বেলায় জগৎ কল্যাণ, মানুষের মধ্যে ভগবত সত্তাকে জাগিয়ে দেওয়াই হচ্ছে পরম ইষ্ট।
কারণ জগৎ কল্যাণের জন্যই তো তার মানে ঠাকুরের আবির্ভাব। ঠাকুরকে ইষ্টপথে সাহায্য করার কথায় শ্রীমা সম্ভবত এ কথাই বোঝাতে চেয়েছিলেন যে তিনি ঠাকুরেরই জগৎ কল্যাণ রূপ আরাধ্য কাজ পূর্ণতার দিকে নিয়ে যাবেন এবং তারই প্রস্তুতির জন্য শ্রীমার দক্ষিণেশ্বরে আগমন। তাই পরবর্তীকালে দেখতে পাই যে রামকৃষ্ণ সংঘ যাতে ভালোভাবে চলে তার জন্য শ্রীমা সদা সচেষ্ট থাকতেন। সংঘের দায় যে তার, সংঘের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সকল শ্রীমার উপদেশ মতোই নেওয়া হতো। শ্রীরামকৃষ্ণ সংঘের সংঘ জননী শ্রীমা। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ প্রমুখ সংঘের নেতৃস্থানীয় সন্ন্যাসীরা পর্যন্ত মায়ের ইচ্ছা ও আদেশ বেদ বাক্যের মতো মনে করতেন। সংঘের তরুণ সন্ন্যাসী ব্রহ্মচারীরা মায়ের মাতৃস্নেহের আস্বাদে সর্বদা পরিতৃপ্ত থাকতেন। মায়ের স্নেহাঞ্চলে আশ্রয় নিয়ে অনেক ছোটোখাটো অপরাধের শাস্তি থেকে সাধু ব্রহ্মচারীরা রেহাই পেয়ে যেতেন, কারণ মা ছিলেন হাইকোর্ট। মা যাকে ক্ষমা করেছেন, স্বামী বিবেকানন্দ প্রমুখেরা তার অপরাধ সম্বন্ধে আর প্রশ্ন তুলতেন না। একবার চুরি করার অপরাধে মঠের একটি চাকরকে স্বামীজি তাড়িয়ে দেন। সেই গরিব লোকটি নিরুপায় হয়ে কাঁদতে কাঁদতে শ্রী মায়ের কাছে এসে উপস্থিত হয়। শ্রীমা তাকে বাড়িতে রেখে স্নানাহার করালেন। সেদিন বিকালে বাবুরাম মহারাজ শ্রীমাকে প্রণাম করতে এলে তিনি বললেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে? সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছুই বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। স্বামীজি রাগ করতে পারেন বলায় দৃঢ়তার সঙ্গে শ্রীমা বলেছিলেন, আমি বলছি নিয়ে যাও। পরে বাবুরা মহারাজের কাছে সব শুনে স্বামীজি আর কিছু বললেন না। লোকটি মঠে রয়ে গেল। এ বড় অদ্ভুত বিচার। সাধারণত সংঘের সাধু ব্রহ্মচারীরা মায়ের এই ক্ষমা সুন্দর স্নেহমূর্তির সঙ্গেই পরিচিত ছিলেন, কিন্তু সেই মাই সন্ন্যাসের মূল ব্রতগুলি যে ভঙ্গ করেছে তার প্রতি কঠিন হয়েছেন। নিবেদিতা লিখেছেন, আর যখন কঠোরতার প্রয়োজন সেক্ষেত্রে মা কোনো রকম বুদ্ধিহীন ভাবালুতায় বিভ্রান্ত হন না। যে ব্রহ্মচারীকে আগামী কয়েক বছরের জন্য ভিক্ষা করার শাস্তি দিয়েছেন, তাকে তৎক্ষণাৎ সে স্থান ত্যাগ করে চলে যেতে হবে তার আদেশ। তার দৃষ্টিতে সাধুর আচরণ যে লঙ্ঘন করেছে সে কখনোই তার সাক্ষাতে আসতে অনুমতি পাবে না।
জনৈক ত্যাগী সন্তানকে শ্রীমা বলেছিলেন, তোমার সব অপরাধ আমি ক্ষমা করেছি, তুমি আমারই সন্তান থাকবে, কিন্তু ব্রতভঙ্গকারীর কোনো প্রায়শ্চিত্তেই সন্ন্যাসী সংঘে স্থান হতে পারে না। অনুরূপ আরেকটি ক্ষেত্রে আর একজন ত্যাগী সন্তানকে চিরকালের মতো সংঘ ত্যাগ করে চলে যেতে হচ্ছে। বিদায়ের সময় শ্রীমা ও সন্তান দুজনেই কাঁদছেন। বেশ কিছুক্ষণ কাঁদবার পর শ্রীমা আঁচলে চোখ মুছলেন এবং সন্তানকে কলঘরে নিয়ে চোখ ধুয়ে আসতে বললেন আর বললেন, এসো বাবা, যেখানে বলেছি সেখানে গিয়ে থাকো গে, যেন আমি তোমার সব সময় কাছে আছি। এটা নিজের শরীর দেখিয়ে গেলেও তাই, কোনো ভয় নেই। সন্তান যখন যায়, মা জানলায় দাঁড়িয়ে যত দূর দেখা যায় দেখতে থাকেন। সেদিন শ্রীমা সারাদিন কেঁদেছেন, খাওয়া দাওয়া পর্যন্ত করতে পারেননি। লক্ষণীয় যে পতিত সন্তানের প্রতি এতটা সহানুভূতি সত্ত্বেও মা কিন্তু তার শাস্তি রদ করেননি। রবীন্দ্রনাথ বলেছিলেন, দণ্ডিতের সাথে দণ্ডদাতাও কাঁদে যবে, সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সে বিচার। মায়ের তেজদীপ্ত মূর্তি আমরা আর একবার দেখেছি সিন্ধুবালার ঘটনার প্রসঙ্গে। মা সেদিন অগ্নিমূর্তি ধারণ করে বলেছিলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? এমন কোনো ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? রুদ্র তেজ এবং বিগলিত করুণার যুগপৎ প্রকাশে নিম্নলিখিত ঘটনাটি মায়ের জীবনে অনন্য হয়ে আছে। শ্রী মায়ের সংসারে অনেকের মতো পাগলি মামিও অবিচ্ছেদ্য অঙ্গ। একদিন বিকালে শ্রীমা রাত্রের কুটনো কাটছেন। হঠাৎ পাগলি মামি এসে বলছেন, তুমিই তো রাধুকে আফিম খাইয়ে পঙ্গু করে বশ করে রেখেছ। আমার নাতিকে, আমার মেয়েকে আমার কাছে পর্যন্ত যেতে দাও না। শ্রীমা নির্বিকার চিত্তে বলিলেন, নিয়ে যা না তোর মেয়েকে, ওই তো পড়ে আছে, আমি লুকিয়ে রেখেছি নাকি? মায়ের কথা শুনে পাগলি মামি যথারীতি গালাগালি শুরু করলেন। শেষে শ্রীমাকে মারবার জন্য একখানি জ্বালানি কাঠ আনতে ছুটলেন। শ্রীমা তখন চিৎকার করে উঠেছেন, ওগো কে আছো, পাগলি আমায় মেরে ফেললে। সেবক স্বামী ঈশানানন্দ ছুটে এসে দেখেন পাগলি মামি কাঠখানা প্রায় মায়ের মাথায় বসিয়ে দিচ্ছেন। শেষে শেষ মুহূর্তে তিনি সেটিকে পাগলি মামির হাত থেকে সরিয়ে রাগে কাঁপতে কাঁপতে পাগলি মামিকে বাড়ি থেকে বার করে দিলেন। এদিকে শ্রীমাও এই উত্তেজনার মুখে যেন অন্য লোক হয়ে গেছেন। তার মুখ দিয়ে বের হয়ে পড়ল, পাগলি কি করতে বসেছিলি? ওই হাত তোর খসে পড়বে। পরেক্ষণেই তিনি জিভ কেটে শিউরে উঠলেন এবং ঠাকুরের দিকে চেয়ে জোর হাতে বললেন, ঠাকুর, এ কি করলাম? এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনোদিনও তো কারো ওপর অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো, আর কেন? মায়ের সেই করুণা মূর্তি দেখে সেবক স্তম্ভিত, তার নিজের রাগও কোথায় মিলিয়ে গেল। শ্রী মায়ের মধ্যে আপাত আসক্তি ও সুস্পষ্ট নিরাসক্তির যুগপৎ প্রকাশ দেখা গেছে। সংসারের যাবতীয় খুঁটিনাটি কাজ, প্রত্যেকের সেবা যত্ন শ্রীমা যেভাবে নিষ্ঠার সঙ্গে নিপুণভাবে করতেন, প্রত্যেকের সুবিধা অসুবিধা সুখ দুঃখ তাকে যেভাবে ব্যাকুল করত, তা সাধারণ লোকের কাছে আসক্তি বলেই মনে হতো। পাগলি মামি, রাধু, অবুঝ ভাইজি, বিষয়াসক্ত ভাই এবং অন্যান্য আত্মীয় পরিজনদের নিয়ে শ্রী মায়ের যে বিচিত্র সংসার, তার মধ্যে শ্রী মায়ের আপাত আসক্ত রূপটির পরিচায়ক ঘটনা অজস্র। 1907 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস পাগলি মামি রাধুর গয়নাগুলি নিয়ে বাপের বাড়ি গিয়েছিলেন। বাবা ঘোর বিষয়ী, লোভে পড়ে গয়নাগুলি কেড়ে রেখে দিলেন। গয়না হারিয়ে পাগলি মামি আরও খেপেছেন। জয়রামবাটিতে ফিরে সিংহবাহিনীর মন্দিরে মা গয়না দাও, মা গয়না দাও বলে কাঁদছেন। শ্রীমা তখন নিজের বাড়িতে বসে আছেন। অন্য কেউ শুনতে না পেলেও পাগলি মামির কান্না শ্রী মায়ের কানে পৌঁছেছে। তিনি বলে উঠলেন, যাই যাই বাবা, ওর আমি ছাড়া আর কেউ নেই। পাগলি সিংহবাহিনীর কাছে গয়নার জন্য কাঁদছে। এই বলে তিনি সিংহবাহিনীর মন্দির থেকে তাকে নিয়ে এলেন। পাগলির তখন খেয়াল চাপল মাই তার গয়না নিয়েছেন। তিনি সুর পাল্টে বলতে লাগলেন, ঠাকুরজি, তুমি আমার গয়না আটক করে রেখেছ, তুমিই দিচ্ছ না। শ্রীমা উত্তর দিলেন, আমার হলে আমি কাক বিষ্টাবৎ এই দণ্ডে ফেলে দিতুম। সেদিনের ঘটনা এখানেই শেষ হলো। পরের দিন সকালে শ্রীমা লোক পাঠালেন পাগলি মামির বাবার কাছে অলঙ্কার ফিরিয়ে আনতে কিংবা ব্রাহ্মণকে সঙ্গে করে আনতে। ব্রাহ্মণ এলেন, কিন্তু গয়না দিলেন না। শ্রীমা বৃদ্ধ ব্রাহ্মণের পায়ে ধরে অনুরোধ করলেন, আপনি আমাকে এই বিপদ হতে উদ্ধার করুন। কিন্তু লোভী ব্রাহ্মণের মন গড়ল না।
উপায়ন্তর না দেখে শ্রীমা কলকাতায় সব জানিয়ে চিঠি দিলেন। মায়ের চিঠি পেয়ে মাস্টারমশাই এবং ললিত চট্টোপাধ্যায়, যিনি কাইজার নামে ভক্তমহলে পরিচিত ছিলেন, জয়রামবাটি এলেন। ললিতবাবুর সঙ্গে কলকাতা পুলিশের একজন বড় কর্মচারীর চিঠি ছিল। তিনি নিজেই পুলিশের বড় কর্তা সেজে গয়না উদ্ধার করতে রওনা হলে শ্রীমা ভয় পেলেন, পাছে ব্রাহ্মণের কোনো অপমান হয়। তাই তিনি মাস্টার মশাইকেও পিছনে পাঠালেন। সন্ধ্যার আগেই গয়না সমেত ব্রাহ্মণকে শ্রী মায়ের নিকট উপস্থিত করা হলো এবং ব্রাহ্মণ অলঙ্কার ফেরত দিলেন। এই ঘটনার এখানেই সমাপ্তি হলো। কিন্তু রাত 2টোর সময় খবর এলো শ্রী মায়ের ঘুম হচ্ছে না, মাথা ঘুরছে। শ্রীমাকে এর কারণ জিজ্ঞাসা করা হলে শ্রীমা বললেন, ওরা তো সব চলে গেল গয়না আনতে, আমি সমস্ত দিন ভেবে অস্থির, পাছে ব্রাহ্মণের কোনরূপ অপমান হয়। এই ভাবনায় বায়ু প্রবল হয়ে এমন হয়েছে। সংসারে অধিকাংশ সময়ই যে বিরক্তি ও অশান্তির কারণ, সেই পাগলি মামির প্রতিও সহানুভূতি ও করুণা। লোভী ব্রাহ্মণকে প্রথমে অনুরোধ উপরোধ, পরে তার অন্যায়ের উপযুক্ত প্রতিবিধান এবং সর্ব অবস্থায় সেই অপরাধীর প্রতিও সহমর্মিতা, সব মিলিয়ে এই ঘটনাটি শ্রীমার ব্যক্তিত্বকে নানা বর্ণে রঞ্জিত করেছে। শ্রীমায়ের দৈনন্দিন জীবনে এই ধরনের অনেক ঘটনার সন্ধান পাওয়া যায়, যা বিভিন্ন বিরুদ্ধ পরিস্থিতিতে শ্রীমাকে স্থাপিত করে সেই সব জটিল পরিস্থিতির প্রেক্ষাপটে শ্রীমায়ের সমৃদ্ধ ব্যক্তিত্বকে আরও উজ্জ্বল ও আকর্ষণীয় করে তুলেছে। তথাপি সাধারণ গ্রাম্য নারীর গার্হস্থ্য জীবনকেই স্বীয় কর্মক্ষেত্র করেছিলেন বলে তার সান্নিধ্যে আসা অনেক ভক্তের মনেই এই সংশয় জেগেছে, শ্রীমা যেন সংসারে প্রবলভাবে আসক্ত। এমনকি উচ্চকোটির সাধিকা যোগিন মা পর্যন্ত এই সংশয় থেকে রেহাই পাননি। ঠাকুর অমন ত্যাগী ছিলেন, আর মাকে দেখেছি ঘোর সংসারীর মতন, ভাই ভাইপো ভাইজিদের জন্য অস্থির। কিন্তু শ্রীমার বিশেষ বিশেষ মুহূর্তের আচরণ থেকে বোঝা যায় তার এই আসক্তি একান্তভাবেই বাহ্যিক, অন্তরের অনাসক্তিই তার প্রকৃত স্বরূপ। শ্রীরামকৃষ্ণদেব টাকা স্পর্শ করতে পারতেন না, অথচ শ্রীমা অর্থ ও অলঙ্কার লক্ষ্মী জ্ঞানে মাথায় ঠেকাতেন। তাই বলে অর্থের প্রতি শ্রী মায়ের কোনো আসক্তি ছিল না। একবার জয়রামবাটি যাবার আগে শ্রীমা সেবককে একখানা 10 টাকার নোট দিয়ে দেশের এক দুস্থা মেয়ের জন্য একখানা গায়ের কাপড় কিনে আনতে বললেন। সেবক 2.5 টাকার কাপড় কিনে বাকি 7.5 টাকা ফেরত দিতে গেলে মা বললেন যে তিনি 5 টাকার নোট দিয়েছিলেন, সুতরাং অত টাকা ফেরত নেবেন না। সেবক মাকে জিজ্ঞাসা করলেন, প্যাটরায় কখানা 10 টাকার নোট এবং কখানা 5 টাকার নোট ছিল মনে আছে তো? মা বললেন না। সেবক আবার বললেন, সব শুদ্ধ কত টাকা ছিল তাও কি মনে আছে? মা বললেন না। সেবক মুশকিলে পড়লেন, কারণ এরপরে মা যে 10 টাকার নোটই দিয়েছেন, 5 টাকার নোট দেননি। মায়ের কাছে তার প্রমাণ করার আর কোনো উপায় রইল না। অনেক বলে কয়ে সেবক সেই দিন মাকে ওই টাকা ফেরত নিতে রাজি করতে পেরেছিলেন। ঘটনাটি প্রমাণ করে অর্থকে যথোপযুক্ত মর্যাদা দিলেও মা তার প্রতি কতটা উদাসীন ছিলেন। শ্রীমা যখন দাক্ষিণাত্যে রামেশ্বর দর্শনে গিয়েছিলেন, তখন রামনাদের রাজার আদেশে তাকে মন্দির সংলগ্ন রত্নাগারটি খুলে দেখানো হয়। রামনাদের রাজা স্বামী বিবেকানন্দের শিষ্য ছিলেন। মন্দিরের কর্মচারীদের তিনি তার যোগে বলে পাঠিয়েছিলেন, আমার গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন, সব ব্যবস্থা করবে। তার আদেশ ছিল, রত্নাগার দেখে মা যদি কিছু চান তৎক্ষণাৎ যেন তাকে তা উপহার দেওয়া হয়। কর্মচারীরা মাকে রাজার এই আদেশ জানালে মা ভেবে পেলেন না তার চাইবার মতো কি আছে। বললেন, আচ্ছা, রাধুর যদি কিছু দরকার হয় নেবে এখন। পাছে কর্মচারীরা মনক্ষুণ্ণ হন, সেই জন্য শ্রীমা এই কথা বললেন বটে, কিন্তু যখন কোষাগার খুলতেই হীরা জহরতের সব জিনিস ঝকমক করে উঠল, তখন শ্রীমা বালিকা রাধুর জন্য ভয় পেয়ে গেলেন। সে যা দেখে তাই চেয়ে বসে। তাই শ্রীমা ঠাকুরের কাছে আকুলভাবে প্রার্থনা জানাতে লাগলেন, ঠাকুর, রাধুর যেন কোনো বাসনা না জাগে। ঠাকুর প্রার্থনা শুনলেন। সব দেখে রাধু বলল, এ আবার কি নেব, এসব আমার চাই না। আমার লেখবার পেন্সিলটা হারিয়ে ফেলেছি, একটা পেন্সিল কিনে দাও। শ্রীমা এই কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। শ্রীমার সংসার আসক্তির সূত্র রাধু, সারদা লীলায় রাধু যোগমায়া। শ্রীমার নির্বাসনা মন শ্রীরামকৃষ্ণের লীলা সংবরণের পর যখন ঊর্ধ্বলোকে ছুটে চলেছিল, তখন তাকে জাগতিক ভূমিতে নামিয়ে এনে শ্রীরামকৃষ্ণদেবের আরাধ্য কাজ সম্পাদনে ব্রতী করানোর জন্য রাধুরূপী যোগমায়ার প্রয়োজন হয়েছিল। রাধুর মা সুরবালা দেবী বলেছেন, রাধি রাধি করে মা ব্যস্ত ও রাধির জন্য ব্যাকুল হওয়ার পূর্বে মাকে দেখে সাক্ষাৎ এক দেবী মূর্তি মনে হতো, কাছে যেতে সাহস হতো না। তখন অন্য রকম ছিল ঠাকুরজি, ঠাকুরানীটির মতো। পুজোর আসনে যখন বসত তখন কাছে যেতে সাহস হতো না, ভয় করত। রাধুকে অবলম্বন করে শ্রীমা যে সংসার লীলা করেছেন তা দেখে প্রকৃত জনের মনে স্বভাবতই প্রশ্ন উঠেছে, মা দেখছি মায়ায় ঘোর বদ্ধ। তাদের সেই সংশয় নিরসন করতে মায়ের কোনো আগ্রহ দেখা যায়নি। ক্বচিৎ কখনো ভাগ্যবান শ্রদ্ধাশীল ভক্তদের কাছে বলেছেন, তার কাজের জন্যই না রাধি রাধি করিয়ে এই শরীরটা রেখেছেন, মানে ঠাকুর শ্রীমাকে দিয়ে তার কাজ করাবেন, তাই জন্য রাধি রাধি করে মায়ের এই শরীরটা রেখে দিয়েছেন। যখন ওর ওপর থেকে মন চলে যাবে তখন আর এ দেহ থাকবে না। রাধু অতিরিক্ত আবদার উৎপীড়ন করলে মাঝে মাঝে শ্রীমা মৃদু হেসে বলেছেন, ও কি মনে করে ওকে না হলে আমার চলে না, এক্ষুনি মনকে তুলে নিলে কোথায় পড়ে থাকবে এসব। মায়ের অন্তলীলার দিনগুলিতে দেখা গেছে কিভাবে মা অনায়াসে রাধুর ওপর থেকে মন তুলে নিয়েছেন। উদ্বোধনে শেষ অসুখের সময় মা হঠাৎ আদেশ দিলেন রাধুকে জয়রামবাটিতে পাঠিয়ে দিতে। ভক্তেরা স্তম্ভিত। মা রাধুগত প্রাণ এত ভালোবাসেন, তাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারেন না। এই অসুখে শুয়ে থেকেও রাধু ও তার খোকার অনুসন্ধান করেন, আর আজ এই অবস্থায় তাদের জয়রামবাটিতে পাঠিয়ে দিতে বলছেন, এ কি ব্যাপার? একদিন সুস্পষ্টভাবেই মা বললেন যে রাধুর ওপর থেকে তিনি তার মন তুলে নিয়েছেন। স্বামী সারদানন্দ সব শুনে বললেন, তবে মাকে আর রাখা গেল না। রাধুর ওপর থেকে যখন মন তুলে নিয়েছেন তখন আর আশা নেই। রাধুর সঙ্গে মায়ের যে শেষ কথা, তাতেও এই বাঁধন ছেঁড়ার সুর স্পষ্ট। কুটো ছেঁড়া করে দিয়েছি, তুই আমাকে কি করবি?
আমি কি মানুষ? শ্রীমা নিজেই একবার তার এই আসক্তি নিরাসক্তির রহস্যের ওপর আলোকপাত করেছিলেন। কি জানো, যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা ধরে সেটাকে খুব আঁকড়ে ধরে, তাই আসক্তির মতো মনে হয়। বিদ্যুৎ যখন চমকায় তখন সারসিতেই লাগে, খড়খড়িতে লাগে না। মহামায়ার মানবী লীলার সবটুকুই অনির্বচনীয়। উচ্চকোটির সাধু পুরুষের চোখে এই লীলার রহস্য কিছুটা ধরা পড়ে তারই কৃপায়। স্বামী তুরীয়ানন্দ তাই বুঝতে পেরেছিলেন কি মহাশক্তি শ্রীমা সারদা দেবী রূপে জগতের কল্যাণের জন্য রয়েছেন। যে মনকে আমরা এখানে মানে কণ্ঠদেশে ওঠাতে প্রাণপণ চেষ্টা করি, সেই মনকে তিনি সেখানে রাধু রাধু করে জোর করে নামিয়ে রেখেছেন। স্বামী সারদানন্দও বিস্মিত হয়ে বলেছিলেন, এমন আসক্তি, এমন বিরাগ আগে দেখিনি। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জীবনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।